নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Astro Solution. আজকে আমি আলোচনা করব যে সমস্ত মীন রাশি বা লগ্নের পাঁচটি মহাশক্তিশালী গোপন ক্ষমতা। অর্থাৎ মীন রাশি বা লগ্নের মধ্যে এই পাঁচটি এমন কিছু গোপন ক্ষমতাগুলো রয়েছে যেগুলো আপনারা যদি জীবনে সঠিক কাজে লাগাতে পারেন, আপনারা জীবনে অনেক উন্নতি করতে পারবেন। আপনার যদি নিজের মীন রাশি বা লগ্ন হয়, বা আপনার যদি কোনো পরিচিত কোনো বন্ধু বান্ধবীর মীন রাশি বা লগ্ন হয়, বা আপনার কোনো লাইফ পার্টনারের যদি মীন রাশি বা লগ্ন হয়, তাহলে কিন্তু আপনারা অবশ্যই এই পাঁচটি ক্ষমতাকে আপনারা কিন্তু মেলানোর চেষ্টা করবেন। তো অবশ্যই জিনিসটা মিলবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই Astro Solution চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন মীন রাশি দিয়ে যদি আমরা দেখি, আমরা একটা প্রতীক চিহ্ন হচ্ছে মাছ, দুটো মাছ পরস্পর পরস্পরের পাশাপাশি রয়েছে। অর্থাৎ আপনাদের মধ্যে রয়েছে হচ্ছে দৈত্য সত্তা মেন্টালিটি। আপনাদের এই রাশিটি একটি জলতত্ত্বের রাশি, দৈত্য স্বভাবের রাশি, অর্থাৎ আপনাদের মধ্যে দুটো ভাব ক্রমাগতভাবে খেলা করে। অন্যদিক থেকে আপনাদের মধ্যে একটা অ্যাডজাস্ট করার মেন্টালিটি রয়েছে। বৃহস্পতির প্রভাবিত হওয়ার জন্য অত্যন্ত দয়া, মায়া, উদারতা, অ্যাডজাস্ট করার মেন্টালিটি, মানুষকে ভালোবাসা, ফ্যামিলির প্রতি একটা স্যাক্রিফাইস করার মেন্টালিটি সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে আমরা খুঁজে পাবো। দ্বাদশ ভাব হওয়ার জন্য আপনার জীবনে প্রচুর ব্যয় হয়ে যায়, খরচ হয়ে যায়, আপনাদের জীবনে একটা আধ্যাত্মিকতার ব্যাপার কাজ করে। এগুলো নিয়ে অলরেডি আপনাদের প্রতীক চিহ্ন থেকে অনেকগুলো কথা কিন্তু বলা যেতে পারে, ঠিক আছে। এবং বৃহস্পতির প্রভাবিত হওয়ার জন্য অনেক ব্যাপারে আপনার জ্ঞান রয়েছে, একটু নিজের ব্যাপারে একটু গর্ববোধ আপনার রয়েছে, একটু স্বাধীনচেতা মেন্টালিটি, কিন্তু আপনারা মানুষের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল হন। এই সার্বিক কথাগুলোকে মাথায় রেখে যদি আপনাদের মেন পাঁচটি মহাশক্তিশালী ক্ষমতাগুলোকে সামনে নিয়ে আসি, তাহলে নাম্বার ওয়ান যে ক্ষমতার কথা বলবো সেটা হচ্ছে আপনাদের মধ্যে রয়েছে প্রচণ্ড অ্যাডজাস্টেবল ক্ষমতা বা মানিয়ে নেওয়ার ক্ষমতা। পরিস্থিতির সাথে আপনি কিন্তু যথেষ্ট অ্যাডজাস্ট করতে পারেন। এক তো আপনাদের জলতত্ত্বের রাশি, জলতত্ত্বের রাশির মধ্যে একটা অ্যাডজাস্টেবল ক্ষমতা রয়েছে, সেটা কর্কট হোক, বৃশ্চিক হোক, মীন হোক, কিন্তু আপনাদের মধ্যে বৃহস্পতির প্রভাবিত হওয়া এবং জলতত্ত্বের দুদিক থেকে যেহেতু একটা সার্বিক মানিয়ে নেওয়ার ব্যাপার রয়েছে, তাই আপনাদের মধ্যে একটা অন্য লেভেলের অ্যাডজাস্টেবল মেন্টালিটি দেখতে পাওয়া যায়। আপনারা নিজের পরিবার, নিজের সংসারের বা পরিবারের মেম্বারের সবার কথা চিন্তা ভাবনা করে আপনি জীবনে নিজের ব্যাপারে অনেক স্যাক্রিফাইস করেন। আপনি এত বেশি পরিশ্রম করেন সবার কথা ভেবে যে নিজেরই অনেক সময় কিন্তু আপনি রেস্ট নিতে পারেন না। এই জন্য অনেক সময় অনেক মীন রাশি একটু পাজেল হয়ে থাকে, তাই আপনার নিজের ব্যাপারে একটু ধ্যান দিতে হবে। কিন্তু এই অ্যাডজাস্টেবল ক্ষমতার জন্য আমরা অনেক সময় কোনো বৃহৎ কাজে জীবনে অনেক পারদর্শিতা দেখাতে পারেন, কারণ আপনার মধ্যে একটা সঙ্গবদ্ধ করার এক বিশেষ ক্ষমতা, মানুষকে পরিচালিত করা, লিডিং করার একটা মেন্টালিটি, এই যে আপনারা মানিয়ে নিতে পারেন, প্রচণ্ড অ্যাডজাস্ট করতে পারেন, এই ক্ষমতাকে কাজে লাগিয়ে আপনারা জীবনে অনেক বড় বড় কঠিন মুহূর্তে কিন্তু আপনি লড়াই করে এগিয়ে যেতে পারেন। এবং আপনার মধ্যে অস একটা অশেষ ধৈর্য রয়েছে, পেশেন্স রয়েছে, আপনারা অনেক কিছু পরিস্থিতির সঙ্গে কিন্তু মানিয়ে চলেন। নাম্বার টু যে ক্ষমতার কথা বলবো, যেহেতু আপনাদের দ্বাদশ ভাব এবং অধিকর্তা গ্রহ যেহেতু বৃহস্পতিদেব, তাই আপনাদের মধ্যে রয়েছে চরম লেভেলের আধ্যাত্মিকতা বা ইনটিউশন ক্ষমতা। কোনো কিছু ব্যাপারকে খুব আগে থেকে ফিল করতে পারেন, বুঝতে পারেন, কেউ যেন আপনাকে কিছু বলে দিয়ে যায়, কিন্তু সবকিছু বুঝেও আপনার মধ্যে বেশি মানুষের প্রতি ভালোবাসা, দয়া মায়ার জন্য অনেক কিছু বুঝেও কিন্তু আপনি সেম ভুল করে ফেলেন, কিন্তু তবুও ঈশ্বরের প্রতি আপনার এক বিশেষ সমর্পণ বা আধ্যাত্মিকতার জন্য ঈশ্বর আপনাকে প্রতি মুহূর্তে অনেক হেল্প করে। কিন্তু নিজের এই অত্যন্ত বোকামো ব্যাপারটাকে একটু নিজেকে কন্ট্রোল করতে হবে। আপনার মধ্যে একটা ইনটিউশন ক্ষমতা রয়েছে, আধ্যাত্মিকতা রয়েছে। এই আধ্যাত্মিকতা এবং ইনটিউশন ক্ষমতা সঠিকভাবে আপনি অনেক কিছু আগে থেকে ফিল করতে পারেন। এই জায়গাটাকে, মনের কথাকে আপনাকে একটু ফিল করতে হবে, কারণ আপনি যা ভাবেন তা প্রকৃত ভাবেন, কিন্তু অনেক সময় সবার কথা ভাবতে গিয়ে, অ্যাডজাস্ট করতে গিয়ে বুঝেও আপনার মন এটা বলছে, কিন্তু তার সত্ত্বেও আপনি অনেক শত্রুকে অনেক সময় সুযোগ দিয়ে ফেলেন। এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। আপনাদের এই ইনটিউশন ক্ষমতাকে যদি জীবনে প্রকৃত আধ্যাত্মিকতার জায়গায় বা জীবনের উন্নতি বা সংসারের উন্নতি করার কাজে লাগান, আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। নাম্বার থ্রি যেটা বলবো, আপনার মধ্যে রয়েছে প্রচন্ড লেভেলের দয়া, মায়া, সহানুভূতিশীলতা, উদারতা। আপনি কোনো মানুষের কষ্ট মোটেই দেখতে পারেন না। যদি বৃহস্পতির অবস্থান আপনার বাচ্চারে ভালো থাকে, তাই আপনার মধ্যে চূড়ান্ত লেভেলের মানুষের প্রতি একটা দয়া মায়া, মানুষের দুঃখ কষ্টে আপনাকে কিন্তু খুব কষ্ট দেয়। অনেক মানুষ অতটা পাত্তা দেয় না, কিন্তু আপনার এতটাই আপনি বেশি ইমোশনাল, এতটাই আপনার মন নরম হয়, কোনো মানুষের দুঃখ কষ্টকে আপনি ঠিক সহ্য করতে পারেন না, আপনার মন কেঁদে ওঠে। তাই আপনার এই দয়া মায়া অ্যাডজাস্টেবল মেন্টালিটির জন্য আপনি যাকে ভালোবাসেন অত্যন্ত গভীরভাবে ভালোবাসেন, সেটা আপনি প্রেম করুন, সেটা বিয়ে করুন, যাই করুন না কেন, আপনি যার জন্য করেন মন দিয়ে করেন, মন থেকে করেন, বটম ফ্রম হার্ট দিয়ে করেন, ঠিক আছে? আপনার মধ্যে এক চূড়ান্ত লেভেলের ভালোবাসা এবং আপনার মানুষের প্রতি দয়া মায়া, বিশেষ করে ফ্যামিলি মেম্বার, বিশেষ করে আপনার লাইফ পার্টনারের প্রতি, সন্তানের প্রতি, বাবা মার প্রতি এক অন্য লেভেলের রেসপন্সিবিলিটি কিন্তু দেখতে পাওয়া যায়। তো এগুলো আপনাদের কিন্তু সব থেকে একটা স্পেশাল ক্ষমতা বলা যেতে পারে, যার জন্য কিন্তু আপনি জীবনে নিজের সংসারকে অনেক ভালো জায়গায় কিন্তু নিয়ে যেতে পারেন। নাম্বার ফোর যেটা বলবো, আপনাদের মধ্যে রয়েছে অসম্ভব ক্রিয়েটিভ মাইন্ড, কল্পনা শক্তি, ইমাজিনেশন পাওয়ার। আপনার মধ্যে একটা শিল্পী সত্তা ব্যাপার রয়েছে, আপনারা একটু ভালো ভালো মিউজিক শুনতে ভালোবাসেন, ঠিক আছে, ক্রিয়েটিভ মাইন্ড রয়েছে, একটু টিচিং ইয়েতে রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু মীন রাশি ছিল, তাই রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু খুব পড়াতে ভালোবাসতেন। দেখবেন খেলার ছলে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু শান্তিনিকেতন যে তিনি প্রতিষ্ঠা করেছিলেন খেলার ছলে শিশুদের শিক্ষা দেওয়ার জন্য। তো মীন রাশির মানুষের মধ্যে একটা আলাদা লেভেলের না মানুষের প্রতি যেই শিশুদের প্রতি যে কেয়ারিং যে ভাবটা, সেটা কিন্তু খুব দেখতে পাওয়া যায়। এবং আপনাদের মধ্যে একটা শিল্পী সত্তা গুণ রয়েছে। তাই আপনারা যদি কোনো ক্রিয়েটিভ কাজে, গান হোক, ছবি আঁকা হোক, অভিনয় হোক, কোনো মিডিয়া লাইনে যদি কাজ করেন, সেখানেও কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারেন। আপনার মধ্যে এক অন্য লেভেলের ক্রিয়েটিভ মাইন্ড বা ইমাজিনেশন পাওয়ার রয়েছে, আপনারা অনেক আগে থেকে অনেক কিছু ফিল করতে পারেন। নাম্বার ফাইভ যেটা বলবো, আত্মত্যাগ, সেলফলেসনেস, অর্থাৎ নিজের অনেক আত্মত্যাগ আপনি করেন জীবনের বড় স্বার্থে, বড় উন্নতির জন্য। আপনি আপনার নিজেকে বলিদান দিতেও কিন্তু আপনি পিছপা হন না। আপনার মধ্যে রয়েছে আত্মত্যাগ, নিঃস্বার্থে ভালোবাসা, অর্থাৎ আপনার আনকন্ডিশনাল লাভ। আপনি যাকে ভালোবাসেন তার জন্য সবকিছু করতে পারেন। আপনার ভালোবাসা ঈশ্বর সমতুল্য, অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ সমতুল্য বলা যেতে পারে। আপনি নিজের ভালোবাসার জন্য সবকিছু করতে পারেন, নিজের বন্ধু বান্ধব, লাইফ পার্টনার, পরিবার, সন্তান, বাবা মা, সবার জন্য, এমনকি আপনার শাশুড়ি শ্বশুরের জন্যেও। আপনার যারা শরণাগত হন তার প্রতি কিন্তু আপনার খুব মন কেঁদে ওঠে। জেনারেলি ভাবে যে যে গুণগুলোর কথা বললাম, এই পাঁচটি গুণ, এগুলো কিন্তু মীন রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। তবে এই গুণগুলো আপনার ক্ষেত্রে কতটা বিকশিত হবে তা নির্ভর করবে আপনার রাশি বা লগ্ন কতটা স্ট্রং বা আপনার বার্থ চার্টে বৃহস্পতির অবস্থান কতটা স্ট্রং তার উপর। যদি আপনার মীন রাশি বা মীন লগ্ন হয়, যদি আপনার বার্থ চার্টে বৃহস্পতির অবস্থান খুব একটা ভালো না হয়, তাহলে কিন্তু এই যে প্রকাশগুলো বললাম যে আপনার মধ্যে অ্যাডজাস্টেবল ক্ষমতা, ইনটিউশন ক্ষমতা, দয়া মায়া, ক্রিয়েটিভ মাইন্ড, অত্যন্ত ধৈর্যশীলতা, পরিশ্রম করার ক্ষমতা, এগুলো কিন্তু আপনার বার্থ চার্টে রাশি কতটা ভালো তার উপর কিন্তু নির্ভর করবে। তবে জেনারেলি ভাবে সমস্ত মীন রাশির মধ্যে কিন্তু এই গুণগুলো আমরা দেখতে পাবো। তা এই জায়গাটার জন্য আপনারা জীবনে কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারেন এবং আপনারা কিন্তু খুব গুছিয়ে সংসার করতে পারেন, এই ব্যাপারটা কিন্তু দেখতে পাওয়া যায়। আপনি যাকে ভালোবাসেন তার জন্য সবকিছু করেন। তাই যা আপনার যদি লাইফ পার্টনার মীন রাশি বা মীন লগ্নের হয়, তাহলে অবশ্যই কিন্তু তাকে কিন্তু মর্যাদা দেবেন, কারণ সে কিন্তু অনেক স্যাক্রিফাইস করে। আপনার যদি সন্তান হয়, আপনার যদি কাছের মানুষ হয়, আপনার যদি মা হয়, আপনার যদি বাবা হয়, যেই হন না কেন, সমস্ত মীন রাশির মানুষেরা বা মীন লগ্নের মানুষেরা কিন্তু যে যেই সম্পর্কে আপনার সঙ্গে থাকুক না কেন, সেদি আপনি নিজে হন, আপনার জীবনে কিন্তু বা মীন রাশি বা লগ্নের মানুষের জীবনে কিন্তু প্রচুর স্যাক্রিফাইস থাকে ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে। তাই তাদের ফ্যামিলি মেম্বারের উচিত তাকে স্যালুট জানানো, তাকে অ্যাপ্রিসিয়েট করা। কেন আপনারা একটু অ্যাপ্রিসিয়েশন শুনতে ভালোবাসেন, আপনাকে অ্যাপ্রিসিয়েট করুক এটা আপনি চান। কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় আপনি যাদের জন্য করেন, সেই যার জন্য চুরি করেন সেই চোর বলে, অনেকটা যার জন্য করেন তারাই কিন্তু আপনাকে অনেক সময় প্রাধান্য দেয় না। তখন আপনার মনে খুব দুঃখ কষ্ট লাগে, খুব আঘাত পেয়ে যান, সাময়িক সময়ের জন্য থমকে যান। মীন রাশির মানুষরা তখন হয়তো কোনো তীর্থস্থানে কোনো জায়গায় ঘুরতে চলে গেলেন, হ্যাঁ, অর্থাৎ সেই পরিস্থিতি থেকে একটু ডিসকন্টিনিউ করার চেষ্টা করেন, কিন্তু তাতেও আপনার সেই বোঝা, সেই যন্ত্রণাটা পরে যখন সেখান থেকে ফিরে আসেন আবার আপনার শুরু হয়ে যায়। তাই আপনার উচিত একটু মনকে হালকা করা এবং আপনার লিমিটের বাইরে বেরিয়ে কাউকে উপকার না করা, এগুলো কিন্তু আপনাকে একটু দেখতে হবে। তবে জেনারেলিভাবে মীন রাশি বা লগ্নের এই ক্ষমতাগুলোর জন্য আপনারা জীবনে কিন্তু অনেক উন্নতি করতে পারেন। আপনার এই ক্ষমতা, আপনার মধ্যে কিন্তু আলাদা লেভেলের একটা আর্টিস্টিক ক্ষমতা রয়েছে, কেননা মীন রাশিতে কিন্তু শুক্র উচ্চস্থ হয়। তাই আপনারা কোনো ক্রিয়েটিভ লাইনে কিন্তু আপনাদের যাওয়া উচিত, আপনাদের জীবনে নিজে থেকে কিছু করা উচিত। আপনার জীবনে কিছু প্রচুর অর্থ আসতে পারে, শুধুমাত্র আপনাকে একটু নিজের যেই পথে আপনি চলছেন সেই পথে একটু কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, ধৈর্যশীলতা রাখতে হবে, পেশেন্স রাখতে হবে, অস্থির হলে হবে না, সবার কথা ভাবলে হবে না। কিছু কিছু ক্ষেত্রে নিজের ব্যাপারে একটু সেলফিশনেস আপনাকে রাখতে হবে, তাহলে আপনার মধ্যে যে ক্ষমতাগুলো রয়েছে সেগুলো কিন্তু যথার্থভাবে কাজে লাগিয়ে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, Astro Solution দেখতে থাকুন। নমস্কার, thank you.